আসসালামু আলাইকুম। ফাযিল দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশ ব্যাচের সর্বাধিক কমন আল ইফতা সাজেশন। এই সাজেশন ফলো করার পূর্বে তোমরা আমার এই কথাটি মনোযোগ দিয়ে শোনো। আমাদের আমরা দুই হাজার তেইশ ব্যাচে যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের সাথে তোমরা প্রশ্ন মিলিয়ে দেখো। যদি প্রশ্ন মিলিয়ে তোমরা স্যাটিসফাইড থাকো তাহলে আমাদের এই চব্বিশ ব্যাচের সাজেশনটি তোমরা ফলো করবা। এবং আমাদের সেই দুই হাজার তেইশ ব্যাচের সাজেশনগুলো আমাদের এই চ্যানেলের ইউটিউবে দেওয়া আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া আছে। তো চলো আমরা সাজেশন চলে যাই। আমাদের সাজেশন, আজকে সাজেশন হলো তোমাদের উলুমুল আরবি ও শরঈয়া প্রথম পত্র, অর্থাৎ আল আরাবিয়াতুত তাতবিকিয়া বিষয় কোড দুইশো এক। তো এই সাবজেক্টের আসলে তোমরা যদি গত পাঁচ সাত বছরের প্রশ্নগুলো দেখো, দেখো একটা সাথে আরেকটার ওভাবে মিল পাবা না। তো আমাদের এই সাজেশনটা তোমরা যদি গত বছর আমাদের সাজেশন থেকে সবগুলো সাজেশন থেকে ফুল কমন ছিল, শুধু এই সাজেশন একটু কমন কমন ছিল আর কি, হ্যাঁ ষাট পঁয়ষট্টি মার্কের মতো কমন ছিল। তো এবার সাজেশনের জন্য আমরা তোমাদেরকে হান্ড্রেড মার্ক কমন দিচ্ছি না, আমরা তোমাদেরকে সত্তর থেকে আশি মার্ক কমন দিচ্ছি। কারণ যেহেতু প্রতিবারেই এই সাবজেক্ট ফাজিলের শুধু ইংরেজি এবং আরবিয়া এই সাবজেক্ট বারবার শুধু নিত্য নতুন প্রশ্ন হয়, হ্যাঁ তো এগুলো আসলে নিত্য নতুন প্রশ্ন হলে তো আর কমন দেওয়া যায় না। এই জন্য তারপর আমরা চেষ্টা করেছি গত বছর ষাট সত্তর মার্ক ছিল, এই বছর ষাট সত্তর মার্ক বা আশি মার্ক থাকবে। তো চলো তোমাদের এখানে হচ্ছে যে শোনো, শুনে বোঝা আল ফাহমুল মাসমু, একটির উত্তর লিখতে হবে দশ মার্ক, সংলাপ আল মুকালামা একটির উত্তর লিখতে হবে দশ মার্ক, আল কাতাবাত এখানে নসে মাদরুস থাকবে বিশ মার্ক, আরবি সাহিত্য প্রবন্ধ লিখন একটি লিখতে হবে দশ মার্ক, দরখাস্ত লিখতে হবে একটি পাঁচ মার্ক, এবং আরবি ব্যাকরণ রচনামূলক প্রশ্ন একটি উত্তর লিখতে হবে সাত মার্ক, আহ অনুশীলনীর প্রশ্ন একটি উত্তর লিখতে হবে পাঁচ মার্ক, এবং আরবিতে অনুবাদ একটির উত্তর লিখতে হবে পাঁচ মার্ক। তো চলো আমরা প্রথমে চলে যাই শুনে বোঝা আল ফাহমুল মাসমু, একটির উত্তর লিখতে হবে দশ মার্ক, একটি উদ্ধৃত উদ্ধৃত আরবি ইবারতে উদ্ধৃত ইবারতে হরকত প্রধান পূর্বক সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে হবে। এবং সেক্ষেত্রে তোমাদের এখানে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আত-তুফাইল ইবনু আমর আদ-দুইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন তোমাদের আরবি সাহিত্যের এই চারটা জীবনী, এই চারটা যেই জীবনী আছে এই চারটা জীবনী যদি পড়ে পড়ে ফেলতে পারো তাইলে ভাই তোমার আর টেনশন নাই, তুমি নিশ্চিত থাকতে পারবা। হ্যাঁ, দেখো যদি আমরা গত বছর দিয়েছিলাম খন্ড খন্ড, তো দেখা যায় একটু সমস্যা, তো এই বছর আমরা ডিরেক্ট দিয়ে দিলাম। এই চারটা যদি পড়ো তাহলে তুমি নিশ্চিত থাকতে পারবা যে তোমার এর বাইরে কিন্তু আর আসবে না, এটা তুমি নিশ্চিত থাকতে পারো। তো এই চারটা পড়ে নেবা তোমাদের মূল টেক্সট বুক থেকে, এবং তোমরা চাইলে আমাদের কাছ থেকে তোমরা এইগুলো শিটও নিতে পারো। ও হ্যাঁ, আরেকটা কথা, আহ তোমাদের এই আরবি দ্বিতীয় ফাযিল দ্বিতীয় বর্ষের ফাযিল দ্বিতীয় বর্ষের যে আমাদের যে আমরা ছয় সাবজেক্টে তোমাদের সাজেশন দেব, এবং সেই ছয় সাবজেক্টে তোমাদের উত্তরপত্রগুলো আমাদের কাছে পিডিএফ পেয়ে যাবা। আমাদের এই সাজেশন যে কটা প্রশ্ন আছে ওই কটা প্রশ্নের উত্তর একত্রে পেয়ে যাবা ছয় সাবজেক্টের একসাথে, ফি মাত্র পাঁচশো বিশ টাকা, এটা মাথায় রাখবে। এবং তোমরা যারা নিতে চাও স্ক্রিনশটের নাম্বারটা লিখে রাখো, zero one eight three double six double seven three four two নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা। তো চলো আমরা চলে যাই আমাদের সাজেশন, আমরা চলে যাই।
হ্যাঁ, তো তারপরে আসো আহ মুকালামা, একটি উত্তর লিখতে হবে। এখানে ক্লাসে ছাত্র এবং শিক্ষকের মাঝে সংলাপ, আহ মাদ্রাসা প্রাঙ্গণে দুই ছাত্রের প্রথম সাক্ষাতের সংলাপ, নৌকা ভ্রমণ প্রসঙ্গে দুই বন্ধুর মাঝে সংলাপ, সাক্ষাৎকারের ক্ষেত্রে চাকরি প্রার্থী ও অফিস পরিচালকের মাঝে সংলাপ, হাসপাতালে ডাক্তার ও রোগীর সংলাপ। এগুলো হচ্ছে হেওয়ার। তো তোমরা দাখিলে আলেমে হেওয়ার হেওয়ার দিয়ে আসছো, তো হেওয়ার কিন্তু মুখস্থ করার বিষয় না, হেওয়ার কমন না আসলেও লেখা যায়। এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা সেটা দেখে শিখে নিও। এবং তোমরা বিশেষ করে পাঁচটা হেওয়ার পড়বা, এখান থেকে তোমরা একটা কমন পড়বো, দশ মার্ক পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আসলে কাতাবাত লিখন, নসে মাদ্রুস ও গয়রে মাদ্রুস বিশ মার্ক, আর নসে মাদ্রুসে বাবা বারো মার্ক, আর নসে গয়রে মাদ্রুস যেটাকে হচ্ছে আনসিন বলে এটা আট মার্ক। তো নসে মাদ্রুসের জন্য তোমরা এই দুইটা পড়বা, এই দুইটা পড়লে কমন পড়ে যাবে, ঠিক আছে। তারিখুল মাদারিস ওয়াল মাআহিদিল ইলমিয়্যা ফি আলামিল ইসলামী, খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হজ্জাতিল বিদা, এই দুইটা এই দুইটা পড়লে একটা কমন পড়বে নসে মাদ্রুসে, ঠিক আছে। এই দুইটা পড়বা, এই দুইটা ব্যাপক পড়বা, পড়ে এখান থেকে তোমরা একটা কমন পেয়ে যাবা, নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে। এবং নসে গয়রে মাদ্রুস এখান থেকে আমরা পাঁচটা দিয়েছি। তো এখানে তোমরা আল মাসজিদুল আকসা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল ইমামুল আজম আবু হানিফা, এই চারটা পড়বা, এই চারটা থেকে তোমরা একটা কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। আর আরবি সাহিত্যে আরবি সাহিত্য রচনামূলক প্রশ্ন একটু উত্তর লিখতে হবে দশ, এবং সেক্ষেত্রে আমরা পাঁচটা প্রশ্ন দিয়েছি। একটা প্রশ্ন হলো সূরা হুজরাতে বর্ণিত সামাজিক বিধিবিধান উল্লেখ করো, আরবি ভাষা ও সাহিত্যের উন্নতিতে কোরআন ও হাদিসের প্রভাব বিস্তারিত আলোচনা করো, গীবত অর্থ কি, এর বিধান এবং গীবত ও বহুতানের মধ্যে পার্থক্য কি বিস্তারিত বর্ণনা করো, মানজিলাতুল লুগাতুল আরবিয়াতে বাইনাল লুগাত শীর্ষক প্রবন্ধের সারাংশ লিখো, আরবি ভাষার বৈশিষ্ট্যাবলী লেখো। এখান থেকে পাঁচটা দিয়েছি, একটা কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। আর সংশ্লিষ্ট প্রশ্ন দুইটির উত্তর লিখতে হবে, চার দুগুণে আট মার্ক পাবা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিক আয়াতের মধ্যস্থিত ফাসিক দ্বারা উদ্দেশ্য কি, আহ তারপরে এর অর্থ কি, এর হুকুম কি বিস্তারিত লেখো। সাখরিয়া বলতে কি বোঝায়, আল্লাহ তাআলা কেন তা থেকে নিষেধ করেছেন, তাকওয়া অর্থ কি, তাকওয়ার গুরুত্ব সম্পর্কে একটা আয়াত লেখো। মহান আল্লাহ তাআলার বাণী ইন্নামাল মুমিনুনা ইখওয়া এর বিশ্লেষণ করো। এখান থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে, এখানে কমন দেওয়া যায়, ঠিক আছে, এগুলো তোমরা নিশ্চিত ফলো করতে পারো। বাংলা অনুবাদ করে একটি উত্তর লিখতে হবে। এখানে আল আদাবুল ইজতিমাইয়্যাহ, মানজিলাতুল লুগাতিল আরবিয়্যা বাইনাল লুগাত, ফিল মাসজিদিল হারাম, এগুলো এই তিনটা বললে তোমরা এখান থেকে একটা কমন পেয়ে যাবা তোমার ইনশাআল্লাহ। তারপরে ফাজিল প্রবন্ধ লিখন, একটির উত্তর লিখতে হবে দশ মার্ক। আল কোরআনুল কারীম, ফাদলু তেলাওয়াতিল কোরআনুল কারীম, আহিম্মাতু সালাতি মা আল জামাআ, আল জামাআতুল ইসলামিয়্যা আল আরাবিয়্যা আল ইলম, এই পাঁচটা পড়বা রচনা আর কি, পাঁচটা রচনা পড়লে একটা কমন পড়ে, যেগুলো তোমরা হয়তো দাখিল আলেম অনেক পড়ছো, এগুলো নিয়ে অত বেশি কথা নেই, এগুলো এক নজর দেখলেই হবে। আহ এগুলো আমাদের সবগুলো আমাদের উত্তর শিটে আছে, তোমরা আমাদের কাছে উত্তর শিট নিলে এগুলো একসাথে পেয়ে যাবা। যাই হোক, এগুলো তোমরা গাইড থেকে পড়লে গাইড থেকে পড়তে পারবে, সমস্যা নেই, এখান থেকে কোনো কমন পেয়ে যাবা। আর দরখাস্ত লেখো, দরখাস্ত লেখার ক্ষেত্রে একটা কথা আছে আমাদের, দরখাস্ত আসলে ওভাবে মুখস্থ করার কিছু নেই। আমাদের ইউটিউব চ্যানেলে বা অন্যান্য ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, একটা দরখাস্ত শিখে একাধিক দরখাস্ত লেখো নিয়ম। যে তুমি দাখিলে আলেমে ফাজিলে পড়ছো, তোমার হচ্ছে এখনো দরখাস্ত যদি না লিখতে পারো, এটা একটা দুঃখজনক বিষয়। এই জন্য তুমি আহ দরখাস্ত কমন নিতে যাইও না, অন্ততপক্ষে দরখাস্তটা শিখো। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, একটা দরখাস্ত শিখে একাধিক দরখাস্ত লেখার সিস্টেম আমরা শিখিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা একবার দেখলে তোমার হয়ে যাবে, তোমার আর প্রতি বছর আলাদা আলাদা দরখাস্ত মুখস্থ করতে হবে না। এই জন্য আমরা এটা কোনোটা লিখি নাই, এটা একবার দেখলে হবে, শুধু ভিডিওটা একবার দেখো তাহলেই হবে।
হ্যাঁ, এরপর আসে আরবি ব্যাকরণ। মুবতাদা খবর কাকে বলে, মুবতাদা কখন নাকিরা হয় উদাহরণসহ লেখো। মারেফা ও নাকিরা কাকে বলে, অতঃপর উদাহরণসহ মারেফা প্রকারগুলো লেখো। মুবতাদা ও খবরকে কখন বিলোপ করা যায়, কখন ওয়াজিব। মাবনি কাকে বলে, এর হুকুম কি, ইসম ও ফেলের মাবনি উদাহরণসহ উল্লেখ করো। এগুলো লেখো, এগুলো সহজ, একটা পড়লে একটা কমন পড়ে যাবে। আর তারপর হচ্ছে অনুশীলনী প্রশ্ন, একটির উত্তর লেখো পাঁচ, আরবি অনুবাদ একটির উত্তর লিখতে হবে দশ। এই যে মার্কের উত্তরের জন্য তোমরা পিছনের পাঁচ বছরের প্রশ্ন সংশ্লিষ্ট অংশ দেখলে হবে, লেখা বেশি এই জন্য আমি এখানে তুলি না। এই চ্যানেলে বিগত পাঁচ বছরের প্রশ্ন দেওয়া আছে, টেলিগ্রামে দেওয়া আছে, তোমরা কষ্ট করে সেটা ডাউনলোড করে পড়ো। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে তোমরা এই যে আমি এটা লিখে দিলাম, এই যে নাম্বারটা তোমরা আমাদের এই উত্তর শিটটা নিতে হলে zero eight double six double seven three four two নাম্বারে একটু নক করবা, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। ইনশাল্লাহ তোমাদের আমি তোমাদেরকে আগামী ভিডিওতে আলফিক সাজেশন নিয়ে কথা বলবো। তো তোমরা যে যেখান থেকে দেখতেছো আমাদের ভিডিওগুলো, ফেসবুকে আমাদের অত কাজ নেই, ফেসবুকে যারা দেখবা তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবা, ইউটিউব থেকে যারা দেখবে তারাও লাইক কমেন্ট শেয়ার করে দেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আর এই ভিডিওর যদি পিডিএফ নিতে চাও, এই যে এই যে এই সাজেশনটার, এটা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক থাকবে, টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবা। সবাই ভালো থাকবা, ফি আমানিল্লাহ।